মৌলা সোয়াব তো নাই জান্নাতে যাইতে গেলে তো সোয়াবের দরকার আছে কিন্তু আমার তো হায়াত অর্ধেক শেষ বেশি দিন আর বাসবো না কারণ আগের মানুষ সত্তর আশি নব্বই বছর বাঁচত এখন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে সবাই চলে যাচ্ছে মৌলা আমার তো চল্লিশ বছর শেষ আমার তো পঁয়তাল্লিশ বছর শেষ এই বাকি অল্প হয়তো আমি কি করবো এত সোয়াব তো কামানোর কোনো সুযোগ নাই আমি যদি পাঁচ বছর বাঁচি তাহলে রোজা পাবো মাত্র পাঁচবার হস্ত পাঁচবার করতে পারবো না সামর্থ্য তো আমার কাছে নাই অ মৌলা কত কাজের কারণে তো নামাজ ছুটে যাচ্ছে ইচ্ছাই অনিচ্ছাই মৌলা আমি এতগুলা সব কিভাবে কামাবো রব বলে যে মালিক আমি আছি তো সোহান আর তুই তো অন্য নবীর উন্মল না তুই তো আমার নবীর আহমদল্লির আর আমিনের উন্মদ তোদের জন্য আমি স্পেশাল সুযোগ রাখছি আল্লাহ কি সুরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ইল্লামান তবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সোয়ালিহান ফাউলা ইকা ইউবাদিল্লাহ তিহিম পান্দা যদি তুমি তোবা করে নিজের অতীতকালের সমস্ত ভুল বুঝতে পেরে স্বীকার করে আমার কাছে সিলিন্ডার করে মাপ চাওয়ার পরে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো সুবাহ বলেন না ভুল বুঝার পরে তবা করার পরে ইমান আনা শক্ত করে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো ইউবক দিল আমি আল্লাহ তোমার যত গুণা মাফ করেছিলাম পাঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত যত হাজার কোটি গুণা মাফ করে দিয়েছিলাম গুণা মুছে দিয়েছিলাম まないでもすまん。